কে এই মুহূর্তে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে নাকি। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আপনার যার ভালোবাসা লাগে অবশ্যই আমার লাইফে জয়েন হয়ে যাবেন। আজকে আমার মন ভালো নেই, আইতে নদী যাইতে নদী। তো অবশ্যই এই মুহূর্তে আমার সাথে অনেকজন যুক্ত আছেন, তো অবশ্যই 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 কমেন্ট করবেন। আপনারা আমাকে কমেন্টের সাগরে ভাসিয়ে দিবেন, ঠিক আছে ব্রো? এত মায়ার মানুষ। সিয়াম একটা গান বলো তো, গানটা বদর।
আমি গান বলতে পারি না, আমি গান করতে পারি না।
কেন তুমি গান বলতে পারো না? সেটা করলে তো হবে না। তো অবশ্যই এই মুহূর্তে আমার সাথে জয়েন হয়ে গেছে অনেকজন, সে এখনো একটা কমেন্ট হয় নাই, তো অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, উড়া দুরা উড়া দুরা লাইক কমেন্ট করবেন। এই মুহূর্তে আমি ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসলাম, অবশ্যই আপনারা কমেন্ট করেন উড়া দুরা, আপনারা উড়া দুরা কমেন্ট করেন। জানি না কত সুখে আছো তুমি। ভিডিও ছাড়া লাগবো একটা একটা, মানে আমারটা লাইন উঠাইছি, মানে কালকে থেকে এনামূল ধরবাম, সারাদিনে দশটা ভিডিও দেন। তো অবশ্যই আমার সাথে অনেকজন যুক্ত আছেন, কমেন্ট করে জানান যে আমার লাইভটা কোন জায়গাতে দেখতেছেন, ও দেশের দেশের বাইরে থেকে আমার লাইভটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ও I am
এই মুহূর্তে একটা লাইক হয়ে
না
আমার ভিডিওটা দেখুন করতেছে
কের ভিডিওটা
ইয়ার ভিডিওটা তামির
ফোন নাম করতে ফেসবুক চলে না আমারটা।
কালতে এনামূল ভিডিও একটা একটা দেওয়া লাগবো।
ফেসবুকে ভিডিও চলে না, ফেসবুক ভিডিও আয় না।
হুম
ফেসবুক তো হইলো যে কি আমি এটাই বুঝলাম।
ভিডিও একটা আলাই ধরলো
কোনটা হেডার একটা ভিডিও হলতাম কাইলতে ভিডিও দেম একটা একটা কালকে থেকে।
আলাই দুই মিলিয়ন লয়েছি, দুই মিলিয়ন লয়েছি,
হুম বাষট্টি দিছে।
একশো ডলার বালা দে
হুম মুড হয়েছে চারশো চৌরাশি না তিনশো চৌরাশি
আবার কি তাই না
না পেজটি কত শুরু হয়েছে।
কি কইছে?
নন্দন গ্রুপ স্ট্যাটাস দিতেছে, হতে পারে হয়ে যাবে ইনশাল্লাহ।
কি
তো অবশ্যই আমার সাথে অনেকজন যুক্ত আছেন, দেখা যাচ্ছে দেশের ও দেশের বাহির থেকে আমার সাথে যুক্ত হয়েছে। এই মুহূর্তে আমার লাইফে হাজার হাজার লোক জয়েন হয়েছে, কিন্তু কিন্তু আমার একটা একটা লাইকও পড়ে না। তা মানতে পারলাম না, তা মানতে পারলাম না। কারণটা হয়েছে আমার মানে কি বলবো আপনাদের সাথে বলার মতন ভাষা জানা নাই। আপনারা কমেন্ট করেন না, অবশ্যই আপনারা কমেন্ট করলে আমার কাছে ভালো লাগতো, কিন্তু সেটা করেন নাই, তার জন্য দুঃখিত। আপনারা ওরা দ্বারা কমেন্ট করবেন। কোন আর কি হইছে? টেঙ্গুল আছে গা? হ্যাঁ হ্যাঁ বাদ যাবে নাকি? ও জয়লা, আমি মনে হচ্ছে ইয়ে আর খেলা আর হে রুবেলের কথা শুনতেছি আমি। তো অবশ্যই আমার লাইফে দেখা যাইতেছে অনেকজন যুক্ত আছেন, তো অবশ্যই কমেন্ট করেন। আপনাদের দেখলেও ভালো লাগে নিজের কাছে যে আমার লাইফটা দেখতেছেন, আপনার কাছে আপনাদের কাছে দেখলেও ভালো লাগে যে আমার লাইফটা দেখতেছেন। তো অবশ্যই আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমার যুক্তে আমার সাথে যুক্ত আছে অনেকজন, তো অবশ্যই বাইরা দেওয়ার জন্য চেষ্টা করব। জানি না কত সুখে আছি, জানি না কত ভালোবাসা দিয়েছ তুমি, সে হলো আমার। জানি না কত সুখে আছো তুমি।
আমার নেটে সমস্যা করতেছে। তো অবশ্যই আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন অনেকজন, আস্তে আস্তে জানি না কেন আমার লাইভ থেকে বাইরে বললো সবাই। তা আশা করি পরবর্তীতে আবার আমার আমার লাইফে অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন। কারণটা হলো অনেকদিন পর লাইফে জয়েন হয়েছি তো, মানে না প্রতিদিনই বিকালবেলা লাইফে জয়েন হই। তো অবশ্যই আপনারা যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সাথে হাজির হব, ভালো ভালো কন্টেন্ট নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কীরকম আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর লাইভে জয়েন হয়ে জয়েন হয়ে গেলাম। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। বহুদিন পরে এলো। তো অবশ্যই আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখতেছেন, এখন আমার সাথে অনেকজন যুক্ত আছেন। তো আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যান। আর অল্প কিছুক্ষণ আসি আপনাদের সাথে, তারপরে আর থাকবো না, লাইভ থেকে বাইরে পড়বো। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখবেন তো অবশ্যই পরবর্তীতে লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। জানিনি বুঝিনি কত ভালোবাসা। অবশ্যই তো সবাই ভালো থাকবেন আজকের মতো। অবশ্যই তো সবাই ভালো থাকবেন। আজকের মতন লাইভ থেকে বাইরে পড়লাম।